গুড মর্নিং, সকালবেলা শুরু করতে চলে আসলাম ভিডিওটা। তো এখন সবজি কাটতে বসেছি, সেরকম কিছু সবজি নেই। আর তোমাদের অর্ক সোনাকে আগে দেখিয়ে দিই, তারপরে বলি। ওই ওই দেখো, হাত ধরে এখানে বসে আছে। তা আমি কি করে সবজিটা কাটি, এই দেখো। কিরে কিরে, এই ক্যাবলা ক্যাবলা, এ মাম্মা মাম্মা, এ মাম্মা, আবার হাত ধরে টানার কি আছে? হাই বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও, বলে গুড মর্নিং সবাইকে, বলে গুড মর্নিং সবাইকে। জিনিয়া সর, ওদিকে সর, এদিকে আয়। তো এখানে ও শুয়ে শুয়ে খেলছে, খেলতে থাকুক, ওকে গান বাজিয়ে দেবো, তারপর রান্নায় যাবো। তো চলো কি রান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এই একজন এখানে বসে আছে, এই যে নিয়া টাকা, হ্যাঁ বসে থাক, এখানে বসে থাক। তো যাই হোক, এখানে বসে আছে। আর আমি করব আজকে আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। আর কালকে কলমি শাক ভাজা অল্প আছে, আর আজকে করব আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। তো এই হবে আজকে আমার রান্না। তো চলো ফটাফট করে দিয়ে, দেখো হাত দিচ্ছে, চুপ চুপ। তো ঠিক আছে, চলো ফটাফট রান্নাটা করে নিই, তারপর আবার আসবো তোমাদের সামনে। কারণ ওই একই কথা বলবো, কারণ ছেলে বায়না উঠলে আমার গ্যাস বন্ধ করে দিতে হয়, তারপর খাওন জোটে না। তো সেই কারণে চলো আগে রান্নাটা সম্পূর্ণ করে তারপরে তোমাদের সামনে আসবো। তো বলেই দিলাম আজকে করবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ ওদিকে ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রেখে এসেছি। তো চিংড়ি মাছ করব। আর কালকের কলমি শাক ভাজা আছে, কলমি শাক ভাজা আর চিংড়ি মাছের ঝোল দিয়ে হয়ে যাবে। আর আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছ আমার খেতে খুব ভালো লাগে, কোনোদিন ট্রাই করে দেখো। কিছুই না, আদা যেরকম এমনি মাছের ঝোলে দাও নিরামিষ মশলাটা, সেই মশলাটাই দেবে। আদা জিরে বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা এসব দেবে। আর জিরে দিয়ে, জিরে ফোড়ন দিয়ে করবে, খুব ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। আর টমেটো দিয়ে। চলো করে নিই ফটাফট, তারপরে আবার আসবো তোমাদের সামনে। তো মাছটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে নুন হলুদ মাখিয়ে রাখলাম চিংড়ি মাছটা। তো চলো করবো এবার রান্না। তো একবার রান্না করে তারপর আসছি, ঠিক আছে? এদিকে ধুয়ে রেখে দিয়েছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো ছেলেকে যাব স্নান করাতে, তো চলো দেখিয়ে দিই রান্নাবান্নাটা, তারপরে আমিও স্নান করব। তো এদিকে সব পরিষ্কার করে মোছা হয়ে গেছে। রান্নাবান্নার কি ভাত করেছি, আর কালকের এই যে শাক ভাজা আছে, কলমি শাক ভাজা অল্প, আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ আলু কুমড়ো দিয়ে তরকারি, ব্যাস এই ছিল আজকের আমার রান্না। তো ঠিক আছে, আর এদিকে দেখো এটা জল খাচ্ছে। আর এই যে জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে নিয়ে এসেছি, এখনও ভাঁজ করা হয়নি। এই দেখো 3-4টে চাদর, আমার নাইটি দুটো তিনটে, কার্তিকের জিন্স, ছেলের গেঞ্জি, প্যান্ট, কাপড় অনেক কিছুই আছে। তো এইগুলো আবার এখন ভাঁজ করব, আগে ওকে স্নান করিয়ে আসি তারপরে। তো বুঝতেই পারছো এটা অনেক দিন আগেকারের ভিডিও, যেদিনকে আমার ডাক্তার দেখানো মানে দেখাতে যাব, রিপোর্টটা কি হবে না হবে সেই দিনকার ভিডিও। তো বুঝতেই এতদিন তো তোমরা কোনো ভিডিও পাচ্ছিলে না, এটা সেদিনকেই লাস্ট সোমবার দিন করেছিলাম। সকাল থেকে তো ভালোই ছিলাম, কারণ তখনও তো রিপোর্টটা দেখিয়ে এত কিছু জানতে পারিনি, তো সেই কারণে একটু ভালোই ছিলাম। তো সত্যি কথা বলতে আশাটা ভালোই রাখছিলাম। তো ওদিকে দেখো ছেলের সাথে কথা বলছি, আর এদিকে আমি ভাঁজ করছি সব। তো যাই হোক, তারপরে তো একদমই বড় ভিডিও দেওয়া বন্ধ করে দিলাম। আর তোমরা বারবার বলছো দিদিভাই বড় ভিডিও কবে দেবে, আর আমি একটাই কথা বলছি, আমার একটা করা আছে, কিন্তু সেটা যে এডিট করব সেটাই টাইম হয়ে উঠছে না। যেহেতু সোমবারের ভিডিও, তারপরে ছেলের এরকম অসুস্থতার কথা জানতে পারা, তারপরে মন মেজাজ কিছুই ভালো ছিল না, সেই জন্য ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম রিলস শর্ট হিসাবে। তো যাই হোক, এদিকে তো আমি সব গুছাচ্ছিলাম, আর একটা কথাই মাথায় শুধু ঘুরছিল যে বিকেলে যাব, ডাক্তার কি বলবে না বলবে, এটাই ঘুরছিল যে আজকে ডাক্তার দেখানোর দিন। তো সব মিলিয়ে একটু চাপে ছিলাম, টেনশানে ছিলাম অনেক কিছু নিয়ে, কারণ ওই যে বললাম দেখলে তো একটুতেই ইমোশনাল কেমন হয়ে পড়ি। হ্যাঁ, সব দিক দিয়ে প্রেশার যেটাকে বলে, কোথায় বাচ্চার দিক দিয়ে, কোথায় সংসারের দিক দিয়ে, কোথায় ফিনান্সিয়ালের দিক দিয়ে, সব দিক দিয়ে যেন আমাকে একদম খুঁড়ে খুঁড়ে খাচ্ছে। বলে না, যার ঘরে নেই তার ঘরে এত বড় রোগ কেন দাও, এরকম অসুস্থ ছেলে বাচ্চা কেন দাও যাদের নেই। সত্যি কথা এখন খুব কষ্ট হয় যে যাদের এত আছে তারা তো দেখো কত সুন্দরভাবে রয়েছে, আর যাদের নেই তাদেরই এরকম কেন দাও, তাদেরও একটু ভালোভাবেই দাও না, তারাও একটু ভালোভাবে বাঁচুক আর 10টা 5টা বাচ্চার মতো। তো যাই হোক, সবাই ভালো থাকুক, সব সন্তানেরা ভালো থাকুক, সব সন্তানেরা সুস্থভাবে জন্মগ্রহণ করুক, এটাই সবসময় আমি চেয়ে এসেছি। ওই যে আগেও বলেছিলাম না যে আমি কোনো সময় চাই না আমার একটা মানে যত বড়ই শত্রু হোক না কেন তাদের ঘরেও এরকম একটা সন্তান জন্ম নিক, কোনো দিন চাই না। কারণ আমরা বুঝি, আমরা মা বাবারা বুঝি যে এই সন্তানের মানে ওপর যে কতটা চাপ থাকে, কতটা কী থাকে। তো চলো যতটুকুনি পারলাম শেয়ার করলাম, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো রান্নাটা দেখিয়ে দেওয়ার পরে তারপর তো জামা কাপড় গোছালাম আর তোমার সাথে কিছু কথা বললাম। তবে কি কথা পরে ভয়েস দেবো বলে, মানে পরে ভয়েসটা পেয়েছো তোমরা, সেই জন্য বুঝতে পারছি না কি কথা ওর মধ্যে আমি শেয়ার করবো তোমাদের সাথে। তো যাই হোক, এই যে আমারও স্নান হয়ে গেছে, দেখেছিলে, ওরও স্নান হয়ে গেছিলো, ওকে দেখাইনি, তবে এখন দেখালাম। তো মামাম দেখো টিপ করেছে আমার, তাই তো? কিসের টিপ করেছো?
মায়ের নজর না লাগে যেন, তাই না? তো ওরে বাবারে, ওরে বাবারে, কি মারকুটে হয়েছে গো, ভীষণ মারকুটে হয়েছে। এই বয়সের বাচ্চাগুলো যেরকম ছটফট করে, মারে ওকে ধরে, নিজেই করে, তো সেইগুলোই ও করতে চায় কিন্তু। ঠিক আছে চলো, ওর খাওয়াও হয়ে গেছে, এখন ওকে ঘুম পাড়াবো, তারপরে একবারে বিকেলের দিকেই আসবো, এখন আর আসবো না, একবারে ব্যায়াম করাবে যখন বিকেলবেলা তখনই আসবো তোমাদের সামনে, ঠিক আছে? তাই তো। ও আজকে আবার তো ডাক্তারখানায় যাবো, ওইটা তো পেয়েই গেছো তোমরা আগের দিন ভিডিও, তাও ডাক্তারখানায় যাবো, শেয়ার করে দেবো, তাই তো পাপা? ঠিক আছে চল পরে আসছি। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, কার্তিক এসছে, খাওয়া দাওয়া করলাম। আর ছেলে কোলে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে গেছে। আর এখন ওই যে পিছনে তোমাদের একটা জিনিস দেখাবো, ঘরের পিছনে, চলো দেখিয়ে দিই। এই দেখো আমাদের উচ্ছে গাছে কত উচ্ছে ফুল হয়েছে, এই দেখো কত উচ্ছে ফুল হয়েছে। আর একটা উচ্ছে ধরেছে, সেটা তোমাদের দেখাতে আসলাম। এই দেখো কি সুন্দর হয়েছে, আরও ধরছে। এই যে এ দেখো দেয়ালের সাথে একটা লেগে যা কই গেল, এই দেখো উচ্ছে ধরছে, দেখছো? এই যে উচ্ছেটা হয়েছে, কত সুন্দর লাগছে। এই যে উচ্ছে হচ্ছে, এই দেখো, এই যে অনেকগুলো হয়েছে, আমি তো এখন দেখলাম অনেকগুলো হয়েছে। করলা, সব এগুলো করলা, উচ্ছে না, এর ফাঁকাতেও হবে হয়তো, এটা পেঁচিয়ে গেছে পুরো গাছটা। এই দেখো এদিকেও হয়েছে, অনেক হচ্ছে। আর অনেক লঙ্কা, এই দেখো সব লাল হয়ে রয়েছে। এই দেখো ছোট ছোট কত লঙ্কা বেরিয়েছে, এই দেখো কত লঙ্কা। তো কালকে বড় ভিডিওটা শেষ করতে পারিনি আর, সেই বিকেলে মনে হয় গাছ দেখিয়েছি, তারপর আর আসা হয়নি। তারপরে ছেলেকে ব্যায়াম করানো হলো, ব্যায়াম করিয়ে খাওয়ানো হলো, আমিও চা বিস্কুট খেলাম, খেয়ে গেছিলাম ডাক্তারের কাছে, যেটা তোমরা আপডেট পেয়ে গেছিলে যাচ্ছি বা কি হয়েছে, ডাক্তার কি বলেছে, সবটাই আপডেট পেয়ে গেছিলে। তো রাত্রে তো আমাদের সেরকম খাওয়া দাওয়া কিছু হয়নি, আলু শুদ্ধ ভাতই খেয়েছি। আর কালকে দেখেছো চিংড়ি মাছ করেছিলাম, সেই চিংড়ি মাছ থেকে গেছে। আজকে রান্নাবান্না করতে ইচ্ছা করছে না, যেটুকু আছে সেটুকু দিয়ে আমাদের টোনাটুনির হয়ে যাবে। আর ছেলের জন্য আলাদা করে ডিম ভাত করব, তো ডিম ভাত খাবে। আর ফেলে না বাবা, দাঁড়াও।
তো ছেলের জন্য ডিম ভাত করব। তো আমার কথা বলার মন মানে পরিস্থিতিতেও নেই, ভালো লাগছে না কিছু, এটাই যা। তো যাই হোক, সবটাই তোমরা আপডেট পাচ্ছ, সবটাই আপডেট পাবে, পেয়ে গেছো। তো ওই জন্য আর মন কিছু ভালো নেই। তো আজকে যা রান্না আছে ওই দিয়েই হয়ে যাবে। তো আজকে ভিডিওটা আমি শেষ করলাম, কালকের ভিডিওটা আর আমি ওপেন হইনি ভিডিওতে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমার সাথে সোনাকে আশীর্বাদ করো যাতে সব কিছু ভালো হয়। চলো টাটা সবাইকে, ভালো থেকো।